নাসা ভাই খারাপ, ওমর খারাপ, জুয়েল ভাই খারাপ, সবাই খারাপ, শুধু ভালো একমাত্র thoughts of Billal,
NASA বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা। চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। thoughts of Billal বাংলাদেশে কয়টা?
ঠিক আছে? সে তো এটাই বললো, ঠিক না? যেই মানবতার কাজ করতে গিয়ে মানসিক বিকৃতি ঘটে, সেই মানবতার কাজ তুমি কেন করবা thoughts of Billal? তুমি তো মানসিক রোগী, তোমার তো মানসিক সমস্যা আছে। তোমার চোখ থেকে সেই কালো চশমাটি খোলো, কারণ তুমি সেই চশমা পরে তুমি কাউকে আর ভালো দেখতেছো না, তুমি সবাইকে খারাপ বলতেছো। ওমর খারাপ, নাসা ভাই খারাপ, জুয়েল ভাই খারাপ, যারা এত এত টাকা দান করে, এই জুয়েল ভাই এত এত মানুষের সাহায্য করে, সেই জুয়েল ভাই নাকি তার কাছে খারাপ, সে নাকি একাই ভালো, সবাই খারাপ, সে একাই ভালো। এইগুলো thoughts of Billal. গতকাল নাসা ভাইয়ের সাথে যে thoughts of বিল্লালের যে একটা ঝগড়া হইলো, ঝগড়ার মধ্যে তো আমি দেখলাম যে নাসা ভাইকে আপনি কথা বলার সুযোগ দিলেনই না, তার আগে আপনি তাকে ধমক দিলেন।
চল্লিশ ঘন্টা তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকে তো তুলতেছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
এটা কোন ধরনের সভ্যতা? এটা আপনার কাছে কোন ধরনের মানবতা ফেরিওয়ালা কাজ? কোন ধরনের কাজ এটা? যে মানবতার কাজ করতে গিয়ে আপনি অপর মানুষকে মানুষ মনে করতেছেন না। আপনি কত টাকা মালিক হয়েছেন, আপনি কত টাকা দান করতেছেন? সব টাকা তো মানুষ পাঠায়, আপনি কত টাকা দেন? হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের সাথে অনেক মানুষ বা অনেক কী বলে ক্ষতিগ্রস্ত মানুষ সাহায্য পাচ্ছে, ভালো কথা, ফাইন, এটাকে আমরা ভালো বলবো। কিন্তু আপনি এই কাজগুলো করতে গিয়ে আপনার মানসিক বিকৃতি ঘটাচ্ছেন, আপনি নিজেকে অনেক বড় ভাবতেছেন, আপনি অনেক অহংকারী হয়ে যাচ্ছেন, আপনি মানুষকে মানুষ মনে করতেছেন না। আপনি ওমর খারাপ, জুয়েল ভাই খারাপ, নাসা ভাই খারাপ, এবং সব মানুষই খারাপ, শুধু আপনি একাই ভালো। এবং আপনি ল্যাপটপ কন্টেন্ট তৈরি করেছেন, কিছু কুত্তা বানিয়েছেন, কিছু কুত্তা ফ্যান ফলো বানিয়েছেন, যারা আপনার সবসময় পা চাটে, ঠিক আছে? আর তাদেরও কোনো খাওয়া দাওয়ার কাজ নেই, তারা শুধু অল টাইম আপনার পা ধরেই বসে আছে, তাদেরও আসলে মানুষের সমস্যা আছে। এই সমস্যা দায় কিন্তু আপনার। আপনি thoughts of বিল্লালের কারণে কিন্তু তারা এরকম অসুস্থ হচ্ছে, মানসিক রোগীর মতো কাজ করতেছে। হ্যাঁ, অনেক স্টুডেন্ট, শ্রমজীবী, চাকরিজীবী সবাই কিন্তু সব কিছু বাদ দিয়ে এই আপনার কারণে কিন্তু thoughts of বিল্লালের কারণে কিন্তু এই কন্টেন্ট তৈরি করতেছে, এই সমাজ নষ্ট করতেছে। এই দায়ভার কে নেবে? thoughts of Billal নেবে। কিন্তু শুধু কয়েকটা দান করলে যে মানুষের ভালোবাসা অর্জন করা যাবে এমনটা ভুল ধারণা, ঠিক আছে? বর্তমান দেখতেছি যে thoughts of Billal খুব বেশি অহংকারী হচ্ছে, খুব বেশি মনে করে যে নিজেকে বড় ভাবতেছে যে হ্যাঁ আমি তো দান করতেছি, আমি তো মানুষকে সাহায্য করতেছি, আমি তো মানবতা ফেরিওয়ালা। হ্যাঁ, আরে বোকা, কিছু টাকা দান করলে আসলে মানবতা ফেরিওয়ালা হওয়া যায় না, এরকম দান সবাই করে, ঠিক আছে? তবে হ্যাঁ, ভালো কাজকে আমরা সর্বাধিক ভালো বলবো। আপনি ভালো ভালো কাজ করতেছেন, ভালো ভালো সাহায্য করতেছেন, মানুষকে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, এটাকে আমরা ভালো বলবো। কিন্তু আপনি এই কাজগুলো করার ক্ষেত্রে আপনি অহংকারী হচ্ছেন, আপনি নিজেকে বড় ভাবতেছেন, যেটা মোটেও কিন্তু উচিত নয়। হ্যাঁ দর্শক, গতকালকে thoughts of বিল্লালের যে আচরণটি আপনার কাছে কতটুকু আঘাত লেগেছে আসলে, আর সে কতটুকু মানবতা ফেরিওয়ালা হিসেবে যোগ্যতা রাখে, অবশ্যই আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটা আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।